আসসালামু আলাইকুম। বিরিয়ানি সবারই শুনলেও যেন মুখে জল এসে যায়, আর বিরিয়ানি পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। আজকাল ছোটরা খুবই বিরিয়ানি পছন্দ করে। তাই আমি খুবই মজার একটি বিরিয়ানি রান্না করব। আর আজকে রান্না করব প্রাণের বোম্বে বিরিয়ানি রেডিমিক্স মশলা দিয়ে। আজকে বোম্বে বিরিয়ানি রান্না করব, আর সেই রান্নাটি কিভাবে করব আপনাদের সাথে সেটি শেয়ার করব। আপনারা তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। প্রথমে আমি রান্না করার জন্য একটি কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে রাখবো। এরপরে বাকি পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি এখানে তিনটি টমেটো। টমেটোগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এবার টমেটো আর এই রসুন আদাগুলোকে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। উপরে দেখেন তেলটাও ভেসে এসেছে, টমেটোগুলো একদম গলে গেছে। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এখানে ছয়শো গ্রাম মুরগির মাংস নিয়েছি, আর মাংসগুলোর পিস আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক কাপ টক দই। দিয়ে দেব সেই বোম্বে বিরিয়ানি মশলার প্যাকেটটি। দেখুন এখানে চল্লিশ গ্রামের মতো মশলা আছে। পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি তিনটা আলু। আলুগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এই মশলার দামটা ষাট টাকা, বেশি মূল্য বেশি না। আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এরপর মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এরপরে এখানে আমি রান্নার পরিমাণ পানি দিয়ে দেব। আর এখানে আমি দেড় কাপ পানি ব্যবহার করেছি। এটা মিডিয়াম আছে রান্না করব। মাংসটা একদম ভালোভাবে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মাংসটা একদম পুরোপুরি রান্না হয়ে গেছে, ঝোলটা গাঢ় হয়ে উপরে তেল ভেসে উঠেছে। এরপর যে আমি এটা নামিয়ে নেব। এরপরে চুলাতে আরেকটি হাঁড়ি বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ পানি। এখানে আমি ফুটন্ত পানি ব্যবহার করেছি। আর আমি যে এক কাপ তেল নিয়েছিলাম ওখান থেকে কিছুটা তেল রেখে দিয়েছিলাম, আর সেই তেলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এরপরে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ছয়শো গ্রাম পরিমাণ চিনি, চাষি পোলাওর চাল। আমি চাষি চিনি গুঁড়া পোলাওর চাল দিয়ে করেছি। আর নিয়ে নিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব। একদম পানিটা আমি শুকিয়ে নিয়েছি।
দেখুন পোলাওটা একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। এ পর্যায়ে আমি চারিদিকে পোলাওটা মেলে দিলাম। দিয়ে আমি এবার যে মাংসটা রান্না করে রেখেছিলাম এটা আমি এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পোলাও উঠিয়ে রেখেও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি একসাথে এটা ব্যবহার করে নিচ্ছি, কারণ এভাবে রান্না করলে আমার মনে হয় সব কিছু একসাথে মিক্স হয়ে যাবে। এবার উল্টিয়ে পাল্টিয়ে একদম পুরোপুরি মিক্স করে নেব। এবার এটাকে একদম দমে দিয়ে রাখবো। কিছুক্ষণ দমে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজটা উপরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। এটা দিয়ে আমি এটাকে বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করে নেব। আর আশা করছি আজকের এই বিরিয়ানিটা আপনাদের ভালো লেগেছে। দেখুন পরিবেশনের জন্য আমি এটা উঠিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনারাও এভাবে প্যাকেটটি কিনে ব্যবহার করে দেখতে পারেন। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।